দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। পোস্টাল ব্যালটে ভোট গ্রহণের স্বচ্ছতা নিয়ে রয়েছে প্রশ্ন। তবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের বিকল্প নেই বলছেন নির্বাচন বিশ্লেষকরা। তাদের অভিমত, এটি কমিশনের জন্য একটা বড় চ্যালেঞ্জ। প্রয়োজনে আইন সংশোধন করে মনোনয়ন চূড়ান্ত এবং প্রতীক বরাদ্দের পর ভোট গ্রহণের সময়সীমা তিরিশ দিন করার পরামর্শ বিশ্লেষকদের।
ভোটাধিকার প্রবাসীদেরও সাংবিধানিক অধিকার, কিন্তু বাস্তবে সেই অধিকার চর্চার সুযোগ কখনোই পাননি রেমিটেন্স যোদ্ধারা। আইনে পোস্টাল ব্যালটের নিয়ম থাকলেও বছরের পর বছর বিদেশ থেকে আসেনি একটি ভোটও। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রথমবার কয়েকটি দেশে প্রবাসীরা প্রতীক সম্বলিত পোস্টাল ব্যালটে ভোটদানের সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই প্রতীকসহ ব্যালট পেপার প্রবাসী ভোটারদের কাছে পাঠানো হবে। নিবন্ধিত দলগুলোর সংরক্ষিত প্রতীকের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীদের জন্য অতিরিক্ত দশটি প্রতীক দেয়া থাকবে সেই ব্যালটে। পোস্ট অফিসের মাধ্যমেই পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে। ভোট দিতে ইচ্ছুক প্রবাসীদের নিবন্ধনের জন্য তিন সপ্তাহ সময় দেয়া হবে। প্রতীক বরাদ্দের পর ডাকযোগে ভোট পাঠাতে পারবেন প্রবাসীরা। তবে কোনো দল প্রার্থী না দিলেও সেই প্রতীক ব্যালটে থেকে যাবে, যা বিভ্রান্তি তৈরি করতে পারে আশঙ্কা বিশ্লেষকদের। তাদের মতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই হবে বড় চ্যালেঞ্জ।
মানুষের মধ্যে সন্দেহ জাগানো, সন্দেহ সৃষ্টি হওয়া অমূলক নয়, অনেক ক্ষেত্রে স্বাভাবিক। তাই নির্বাচন কমিশনকে এমন ব্যবস্থা নিতে হবে যাতে সেই সন্দেহগুলো অমূলক বলে মানুষের মধ্যে ধারণা সৃষ্টি হয়, এটা নিয়ে যেন কোনো রকম কারচুপি না হয়।
যদি প্রভাবিত হয় কোনো রিটার্নিং অফিসার, সেক্ষেত্রে তিনি ইচ্ছা করলে ব্যালটগুলো টাইমিংয়ের ক্ষেত্রে দেখাতে পারে যে না, আমি বারোটায় না, আমি একটা এটা রিসিভ করেছি, এরকম একটা ফাঁক থেকে যায়। কিন্তু আমার ধারণা এবারকার ইলেকশনে এই ফাঁক ফোকর থাকার কথা না।
প্রতীক বরাদ্দের পর ব্যালট পেপার পাঠানোর পরামর্শ তাদের। রাখতে হবে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাও।
পাঁচটা ছয়টা রেজিস্টার পলিটিক্যাল পার্টি নির্বাচনে অংশগ্রহণ করতে বা জোট জোট গ্রহণ করছে, তা সেরকম ক্ষেত্রে প্রতীক বরাদ্দ পর থেকে ভোট গ্রহণের সময়সীমাটা বাড়ায় তিরিশ দিন করত এবং যারা জেনুইন ক্যান্ডিডেট হবে, চূড়ান্ত ক্যান্ডিডেট হবে, তাদের প্রার্থীর নাম এবং প্রতীক এটা দিয়েই পাঠানো, ডিপ্লোম্যাটিক ব্যাগে ওই দেশে পাঠাই দিয়ে ওইখান থেকে পোস্ট করে দিতে পারত।
তবে কমিশনের এ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। বলেন, বিগত সরকার ও কমিশনের অনাগ্রহের কারণেই এতদিন ভোটাধিকার বঞ্চিত ছিল রেমিটেন্স যোদ্ধারা।
বহু বছর থেকে বলা হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার হয় নাই, তো হতে হবে। এটা আমাদের অগ্রাধিকার, প্রধান উপদেষ্টার অগ্রাধিকার।
অতীতের অভিজ্ঞতা বদলে এবার সত্যিই প্রবাসী ভোটে প্রাণ ফিরবে কিনা তার উত্তর মিলবে ব্যালট ফেরার পরই।
প্রথমবারের মতন হলেও অনেক অসুবিধার মধ্যেও এ কাজটা চালু হচ্ছে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
বিদায়ী অর্থবছরের চতুর্থ প্রান্তিক এপ্রিল জুনে দেশ থেকে নশো এগারো কোটি মার্কিন ডলার মূল্যের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই রপ্তানি তার আগের জানুয়ারি মার্চ প্রান্তিকের তুলনায় বারো শতাংশ কম। তৈরি পোশাক রপ্তানি কমে যাওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক এবং জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের কর্মবিরতিকে দায়ী করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে। তৈরি পোশাক রপ্তানির উপর কেন্দ্রীয় ব্যাংক ত্রৈমাসিক প্রতিবেদনটি প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, গত এপ্রিল জুন প্রান্তিকে তৈরি পোশাক খাত বেশ কিছু গুরুতর সমস্যার সম্মুখীন হয়। এর মধ্যে ছিল বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, বাণিজ্য নীতির পরিবর্তন, যা ওই প্রান্তিকের রপ্তানির দক্ষতাকে দুর্বল করে দেয়। নীতিগত পরিবর্তনের মধ্যে অন্যতম ছিল যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক, যদিও তা পরে কমে বিশ শতাংশে আসে। তখন পর্যন্ত সেটি কার্যকর না হলেও তা ক্রয়াদেশ স্থগিত এবং অনিশ্চয়তা বাড়িয়ে দেয়। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের ধর্মঘটের কারণে শুল্কায়ন প্রক্রিয়ায় দেরি হয়, যা পণ্যের চালান প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। যে সকল স্থলবন্দর দিয়ে তেমনভাবে আমদানি রপ্তানি হয় না, সেগুলো বন্ধ করে দেওয়া হবে, জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। সকালে হিলি স্থলবন্দর পরিদর্শন করেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, চব্বিশটি বন্দরের মধ্যে আটটি বন্ধ করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে চারটি বন্ধও করা হয়েছে। বাকি বিশটি বন্দর রয়েছে, যার মধ্যে কার্যকর আছে বারো থেকে চোদ্দটি। এসব বন্দর থেকে কোনো আয় হচ্ছে না বলে জানান উপদেষ্টা। কার্যকর এবং বড় বন্দরগুলোকে আধুনিকায়ন করা হচ্ছে বলে জানান তিনি। কিছু নদী বন্দর বেসরকারি খাতে পরিচালনার জন্য দেওয়ার চেষ্টাও চলছে। এর আগে তিনি বন্দরের সভাকক্ষে কাস্টমস বন্দর কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীদের সাথে বৈঠক করেন। এ সময় ব্যবসায়ীরা বন্দরের রাস্তাঘাট সংস্কার, ওয়্যারহাউস, অবকাঠামো উন্নয়ন সহ বন্দরে যেসব জটিলতা রয়েছে সেগুলো তুলে ধরেন ও এর সমাধান চান উপদেষ্টার কাছে।
বিশটা পোর্ট যদি আমি বলি, বিশটা পোর্টের মধ্যে কার্যকর হয়তো বারোটা চোদ্দোটার বেশি নাই। তো এইসব পোর্ট আধুনিকায়ন করে কি হবে? এক পয়সা যেখানে হয়তো সারা বছরে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা আর্ন হয়, খরচ হচ্ছে তার চেয়ে আরও বেশি। ওগুলো তো যেগুলো কার্যকরী পোর্ট, বড় পোর্ট, সেগুলো আধুনিকায়ন হচ্ছে।
বাংলাদেশের চিকিৎসা সেবার আধুনিকায়নে চীন নানাভাবে সহায়তা করছে, এমনটা বলেছেন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। রাজধানীর একটি হোটেলে Belt and Road Health Care Dhaka সেন্টারের আয়োজনে ছিল দিনব্যাপী অনুষ্ঠান। চীন বাংলাদেশ স্বাস্থ্য এবং চিকিৎসা উন্নয়ন প্রদর্শনীতে উপদেষ্টা এসব কথা বলেন। চীনের দশটিরও বেশি শীর্ষস্থানীয় হাসপাতাল অংশ নেয় এই প্রদর্শনীতে। রোগীদের উন্নত চিকিৎসা সেবা দিতে অনসাইট এবং online consultation, visa invitation letter এবং প্রসেসিং, অনুবাদ সেবা ও বিমানবন্দরে পিক আপ সুবিধা সহ বিভিন্ন সহায়তার কথা তুলে ধরা হয়। চিকিৎসা সেবা নিতে ভারতে যেতে আগ্রহী বাংলাদেশিদের আরও বেশি সংখ্যায় মেডিকেল ভিসা দেবে নয়াদিল্লি। সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে আগের মতো ব্যবসায়ী স্বাচ্ছন্দ্য ফেরার আশা করছেন ভারতীয় ব্যবসায়ীরা। পুনরুজ্জীবিত হতে পারে বাংলাদেশিদের কেন্দ্র করে গড়ে ওঠা ভারতের বিভিন্ন বেসরকারি হাসপাতাল সহ পর্যটন এবং হোটেলের মতো ব্যবসায়িক খাত।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর কড়াকড়ি আরোপ করা হয় বাংলাদেশিদের ভিসা প্রদানের ক্ষেত্রে। এতে ভয়াবহ ধস নামে বাংলাদেশি পর্যটক ও রোগীদের কেন্দ্র করে গড়ে ওঠা ব্যবসায়। সম্প্রতি বাংলাদেশি নাগরিকদের মেডিকেল ভিসা প্রদানের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন খবরে নতুন করে আশায় বুক বাঁধছেন ভারতীয় ব্যবসায়ীরা। লাভবান হবেন ভারতে চিকিৎসা সেবা নিতে আগ্রহী বাংলাদেশিরাও। ধর্ম, রাজনীতি ও হানাহানি বাদ দিয়ে দুদেশের মধ্যে সুসম্পর্ক দেখতে চাইছেন উভয় দেশের মানুষ।
আমাদের এক বছর হয়ে গেল এই জিনিসটা একটু এই এরিয়ার ব্যবসাটা অনেক খারাপ।
সিক্সটি পার্সেন্ট লেস আছে, মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্ট পেশেন্ট আসছে মোটামুটি, যেটা আছে আগের মতন তো এখন নেই।
মেডিকেল ভিসা দিচ্ছে এখন, বাংলাদেশ থেকে ভালো যাত্রী আসতেছে। আমাদের তিনটা গাড়ি তিনটা গাড়ি প্রায় ফুল আসতেছে।
বাংলাদেশি নেই তো আমরা নেই, আমরা নেই তো বাংলাদেশিরা নেই। তো আমরা চাইবো যাতে আমরা যেই পুরোনো দিনে ফিরে আসি, আর আশা করি ইনশাআল্লাহ তাআলা আমরা এই পুরোনো দিনে ফিরে আসবো। আমাদের যত সহযোগিতা আমরা আপনাদের সঙ্গে করছি।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, রোববার থেকেই কার্যকর হবে এ সিদ্ধান্ত। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু করল নতুন আরও একটি বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান প্রাইম দেশ বাংলা সুপারমার্কেট। দেশটির আবুধাবির মুসাফফর এলাকায় চালু হয় প্রতিষ্ঠানটি। বৃহস্পতিবার ফিতা কেটে এর উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমতিয়াজ শিকদার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ শওকত নূর ও ব্যবসায়ী ইশরাত জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, মোহাম্মদ রনি, আলমগীর, ওমর ফারুক, ইমরান সহ আরও অনেকে। দোয়া এবং মোনাজাতের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির সফলতা কামনা করেন আগত অতিথিরা। পাশাপাশি দেশীয় প্রতিষ্ঠানে এসে সুলভে দেশীয় পণ্য সামগ্রী কেনাকাটা করতে আহ্বান জানান প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী।
সম্পূর্ণ সবজি এখানে পাওয়া যাবে ফ্রেশ, আর ফ্রেশ মাছ, ফ্রেশ মুরগি এবং ফ্রেশ মাংস সাশ্রয় মূল্যে একদম পাবেন।
এখানে আপনাদের যাবতীয় আপনাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস আসবে সেই জিনিসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
বাংলাদেশে ভিসা বন্ধ হওয়ার কারণে, ট্রান্সফার ভিসা বন্ধ হওয়ার কারণে, বিভিন্ন ভিসা জটিলতার কারণে এখানে ম্যান পাওয়ারের অনেক সমস্যায় পড়তেছে।
Qatar এর Bangladesh M H M school and college অভিভাবক সংগঠন গার্ডিয়ানের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে। সাবেক সভাপতি সেলিমের সভাপতিত্বে নবনির্বাচিত পঁচিশ সদস্যের কমিটি আলম ইসমাইল মনসুর এবং কাজী সালেহ আহমেদ সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ মোজাম্মেল হোসেন। পাশাপাশি সেক্রেটারি এবং সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পান জাকারিয়া ফেরদৌস, সোহেল রানা, কামরুজ্জামান শাহিন ও কামাল উদ্দিন। যুগ্ম সম্পাদক নির্বাচিত হন ইয়াসিন আলী ও মাহবুব শিপন, সাংগঠনিক আমির সোহেল। বিদ্যালয়ের মান উন্নয়নে কর্তৃপক্ষকে সব রকম সহযোগিতার আশ্বাস দেয় নবনির্বাচিত কমিটি। পাশাপাশি Qatar এ আরও একটি বাংলাদেশি স্কুল স্থাপনের ঘোষণা দেয় তারা। এই কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় কমিটির সাবেক সদস্যরা।
অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্বের খবর। চূড়ান্ত পর্বে খেলার লক্ষ্যে রোববার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভিয়েনতিয়ানের লাও ন্যাশনাল স্টেডিয়ামে দুপুর তিনটায় শুরু হবে ম্যাচটি। সাবেক চ্যাম্পিয়নদের বিপক্ষে ড্র করলেই মূল পর্বের টিকিট নিশ্চিত করবে পিটার বাটলারের শিষ্যরা। হারলেও সুযোগ থাকছে সেরা তিন রানার্স আপ হয়ে পরের রাউন্ডে যাওয়ার।
সিনিয়র দলের পর এবার অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল মঞ্চে খেলার সম্ভাবনা হাতছানি দিচ্ছে বাংলাদেশের সামনে। আরও একটি ইতিহাস গড়ার লক্ষ্যে বাছাই পর্বে দারুণ ছন্দে আছে বাটলার শিষ্যরা। প্রথম ম্যাচে লাওসকে তিন এক গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য গোলে বিধ্বস্ত করে জুনিয়র টাইগ্রেসরা। রোববার এইচ গ্রুপের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সাবেক চ্যাম্পিয়নদের বিপক্ষে ড্র করতে পারলেই নিশ্চিত হয়ে যাবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের টিকিট। দুই দলেরই সমান ছয় পয়েন্টের পাশাপাশি গোল ব্যবধানও দশ। তবে দক্ষিণ কোরিয়ার চেয়ে এক গোল বেশি করায় টেবিলের শীর্ষ অবস্থান করছে লাল সবুজরা। হারলেও সুযোগ থাকছে সেরা তিন রানার্স আপ হয়ে চূড়ান্ত পর্বে খেলার। সেক্ষেত্রে চোখ রাখতে হবে অন্য গ্রুপের পয়েন্ট ও গোল ব্যবধানের দিকেও। তবে সেদিকে না তাকিয়ে আরও একটি জয় নিয়ে বাছাই পর্ব শেষ করার কথা জানান ম্যানেজার মাহমুদা অনন্যা।
দুই দুইটা ম্যাচে আলহামদুলিল্লাহ ভালোভাবে ভালো খেলে মাঠ থেকে ফিরে এসেছি। আর একটা ম্যাচ, দক্ষিণ কোরিয়া যদিও অনেক শক্তিশালী টিম, আশা করছি ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো। আর একটা ম্যাচ যেন ভালো খেলে দেশকে ভালো কিছু দিতে পারি এবং দেশবাসীর জন্য যেন কিছু নিয়ে যেতে পারি, এর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামার আগে রিকভারি সেশনের সময় পার করেছে পুরো দল। স্ট্রেচিং, জিম ও পুল সেশনে অংশ নিলেও ছিল না কোনো অনফিল্ড ট্রেনিং।
দলের সবাই ভালো আছে, ছোটখাটো যে ইনজুরিগুলো আছে ওটা আমরা কাটিয়ে উঠেছি। হেড কোচ হেড কোচের পক্ষ থেকে যা মেসেজ দেওয়ার দিয়ে দিবে। আমাদের রিকভারি সেশন ছিল, সুইমিং ছিল, স্ট্রেচিং ছিল, যারা গেম খেলেনি তাদের সামরিক জিম ছিল।
লাওসে যাওয়ার আগে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ন্যূনতম ব্যবধানে পরাজয়ের কথা চিন্তা করে দেশ ছেড়েছিল বাটলার শিষ্যরা। তবে দলের পারফরমেন্স ও স্বাগতিকদের বিপক্ষে সাবেক চ্যাম্পিয়নদের কষ্টার্জিত এক শূন্য গোলের জয়ে ইতিহাস রচনার স্বপ্ন দেখছে বাংলাদেশের মেয়েরা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।
ক্রিকেট এবার বিপিএল এর গত আসরে যেসব ফ্র্যাঞ্চাইজি এবং ক্রিকেটারদের পারিশ্রমিক দেয়নি তাদের বিরুদ্ধে আইনি লড়াইয়ে যাবে বিসিবি। আর সেই সাথে গত আসরে পেমেন্ট না পাওয়া খেলোয়াড় এবং কোচিং স্টাফের টাকা পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। একই সাথে এনসিএল এর লঙ্গার ভার্সনে ঢাকা মেট্রো বদলে খেলবে ময়মনসিংহ বিভাগ। বৈঠক শেষে এসব সিদ্ধান্তের কথা জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু।
ম্যারাথন দৌড়ের সাথে সবাই পরিচিত। শনিবার বিসিবিতে হয়েছে ম্যারাথন বোর্ড মিটিং। বেলা তিনটায় শুরু। মিটিং শেষে প্রেস কনফারেন্স শুরু করতে করতে প্রায় নয়টা। ম্যারাথন মিটিংয়ের মতো সিদ্ধান্ত এসেছে অসংখ্য।
বিপিএলের গত আসরে যেসব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের পারিশ্রমিক দেয়নি তাদের বিরুদ্ধে আইনি লড়াইয়ে যাবে বিসিবি। শন টেইট সহ সরাসরি সাইনিং করা ক্রিকেটার কোচদের বকেয়াও পরিশোধ করবে ক্রিকেট বোর্ড। এখনও বিপিএলের কোনো দল চূড়ান্ত হয়নি। দিন দুয়েকে জানা যাবে কোন স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি পাচ্ছে বিপিএল আয়োজনের দায়িত্ব।
স্পন্সররা স্পন্সর করেছে, পেমেন্ট কিছু বাকি আছে, ফ্র্যাঞ্চাইজি টিমের যে টাকাটা দেওয়ার কথা ছিল দেয়নি। সো এগুলির একটা ডিফল্ট লিস্ট করা হচ্ছে। সেই সে তাদের এগেনস্টে আমরা লিগ্যাল প্রসিডিওরে চলে যাচ্ছি।
ফিক্সিং নিয়ে সোচ্চার ক্রিকেট বোর্ড।
আচ্ছা দা
আগামী বিপিএলে আইসিসির অ্যান্টি করাপশন ইউনিট ব্যবহার করবে বিসিবি।
শুরু করবো। আচ্ছা, তো বেসিক্যালি এই ডিসিশনগুলি আজকে নেওয়া হয়েছে।
বিসিবির অ্যান্টি করাপশন ইউনিটকে আরও উন্নত করতে অ্যালেক্স মার্শালকে কনসালটেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এক বছরের জন্য।
জানেন যে আমরা অ্যান্টি করাপশন ইউনিট যেটা আমাদের আছে, হ্যাঁ, সেই ইউনিটটাকে আমরা এনহ্যান্স করার জন্যে আমরা I C C Alex Marshall, general manager I C C, former general manager I C C integrity ইউনিটকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছি।
এনসিএলে চার দিনের টুর্নামেন্টে ঢাকা মেট্রোর জায়গায় খেলবে ময়মনসিংহ বিভাগ। জুলিয়ান রস উডকে স্পেশালিস্ট ব্যাটিং কোচ ও মাইন্ড ট্রেনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ডেভিড স্কটিকে। এইচআর কনসালটেন্ট নিয়োগ দেওয়া হয়েছে হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট হিসেবে টনি হেমিংকে দুই বছরের জন্য আনা হয়েছে।
তাকে আমরা একটা ডিফারেন্ট ইউনিট বানাচ্ছি, হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট। যত আপনার আমাদের ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলি আছে তার প্রধান দায়িত্ব হচ্ছে তার আন্ডারে এই সবাই, এই আমাদের কিউরেটার্স তার আন্ডারে থাকবে।
এই মিটিংয়ে অস্ট্রেলিয়া থেকে ভিডিও কলে যুক্ত ছিলেন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল। তার অধীনে সবশেষ দুই মাসের সাফল্য ব্যর্থতার প্রেজেন্টেশনও দেন সকল বোর্ড পরিচালক।
এটা সহজ হবে।
আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।
kuwait এ বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরে সাংবাদিক তুহিন ইসলাম হত্যার তীব্র প্রতিবাদ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kuwait এর বহু প্রবাসী গণমাধ্যম কর্মী এবং সংগঠনের নেতৃবৃন্দ। সভা শেষে নিহত সাংবাদিক তুহিন ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
বর্তমান সভ্য যুগে এভাবে প্রকাশ্যে একটি মানুষকে কুপিয়ে হত্যা করে আবার সন্ত্রাসীরা উল্লাস প্রকাশ করছে। আমরা কোন দেশে বসবাস করছি? প্রশাসন, সরকার এবং বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন রইল, এদেরকে থামানোর কি কোনো ব্যবস্থা নেই?
যে সন্ত্রাসীরা ওনাকে হত্যা করছে, আমরা তার প্রতিবাদ জানাইতেছি, নিন্দা জানাইতেছি kuwait এর পক্ষ থেকে।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ এই যাবৎকাল পর্যন্ত যত সাংবাদিককে খুন করা হয়েছে বর্বরোচিতভাবে, সকল খুনের সুস্থ বিচার দাবি করছি এবং দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
দর্শকের সাথে শেষ করছি আমাদের প্রবাসের বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।